Good morning, শুভ সকাল সবাইকে। বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। আজ হচ্ছে বুধবার, উঠে পড়েছি আধা ঘন্টা এক ঘন্টা আগে। উঠে সমস্ত কাজ বাজ সেরে ব্রাশ করে চা খেয়ে নিলাম, তারপরে ভাত করে নিলাম। ভাত করে তারপরে ডাল বসিয়েছি, বসিয়ে পাশে যে বাগানটা আছে ওই বাগানে গেছিলাম, ওই দিদি এসছে। আমি বললাম দিদি একটা কুড়াতে গেছিলাম যে যদি একটা দুটো আম পাই ডালে দেওয়ার জন্য। তা দিদি বলছে যে একটা দুটো পেরে নিয়ে যাও। আবার দিদি পেরে দিল, দেখো কি সুন্দর আমগুলো, দেখো অনেক বড়, এরকম দেখাচ্ছে গো আমগুলো। একটা ম্যাড্রাস আছে, এই যে ফেটে গেছে দেখো পড়ে, আর এই দেখো পড়ে ফেটে গেছে, লগা দিয়ে পেরেছি। তো দেবো একটা ডালে, আর থাক, মেয়েরা যদি মাখা খায় খাবে, নাহলে আমি টক যা হোক কিছু একটা বানাবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, মেয়েকে ডিমের অমলেট আর টক ডাল করে দেবো। মেয়ে বলছে আমার গরমে কিছু ভালো লাগছে না খেতে, এত পরিমাণে গরম পড়ছে, তো তোমরা সবাই তো জানো। তো সেই কারণে ডাল আর ডিমের অমলেট বানিয়ে দেবো মেয়েকে। তারপরে তোমাদের দাদাভাই বাড়ি আছে, ও আবার গরম ফরম মানে না কিছু, জানি না কি খাবে না খাবে, পরের ব্যাপার, ঠিক আছে? চলো ভাত হয়ে গেছে, ডালটা বানিয়ে দিই মেয়েকে, যেহেতু মেয়ে সাড়ে নটার মধ্যে বেরিয়ে যাবে, ঠিক আছে? আর যা গরম পড়েছে বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, ঠিক আছে? বাতাসা ভিজানো জল, চিনি চিনি দিয়ে লেবু দিয়ে জল বানিয়ে বানিয়ে খাবে, দেখবে শরীর অনেকটা কড়া হবে না। নাহলে এই যা গরম পড়েছে মানুষের শরীর কড়া হয়ে যাচ্ছে জানো না, আর কড়া হয়ে গেলে কত রকমের রোগ সৃষ্টি হচ্ছে, ঠিক আছে? চলো, আমগুলো পেয়ে আমি সকালবেলা অনেক খুশি হয়ে গেছি। চলো রান্নাটা শুরু করি এবার।
ওই জল দিয়ে পায়খানা বাথরুমে চৌবাচ্চা বুঝলি,
আজ হচ্ছে পয়লা মে, তো শ্রমিক দিবস আছে, সেই কারণে তোমাদের দাদাভাইদের ছুটি আছে আজকে কাজ।
সব জল চলে সবার সবার করতে হবে না, কেন
এখন উঠলো, এখন বানিয়ে দেবো চা। আর এদিকে আমার ডালটা ফুটে গেছে, আম দেবো ডালে। আর দাদাভাই বলছে একটা আম রাখো আমার জন্য মাখা খাবো, মেয়ে বলছে একটা আম রাখো মাখা খাবো। এই আমটা ম্যাড্রাস আম, এত ভালো লাগে খেতে না,
কটা বাজে? সাড়ে আটটা বাজে।
আম দেখে জিভে জল চলে এসছে। এই যে বন্ধুরা ডিমের অমলেট আর ভাত, আর করে দিলাম টকের ডাল, ঠিক আছে? চলো টাইম হয়ে গেছে, মেয়েটাকে টিফিনটা দিয়ে দিই। চুল এটার মধ্যে দেখেছো, সারা ঘরে চুল। তাড়াহুড়ো করে একটা কাজ করবো সেই হয়ে যায় দেরি।
তো বন্ধুরা ভাত আর ডাল করে বসে আছি, মেয়েকে টিফিন দিয়ে দিলাম, মেয়ে বেরিয়ে গেছে। আর ওখান থেকে অর্ধেকটা ডিম দেখলে না মেয়েকে দিলাম, আর অর্ধেকটা তোমাদের দাদাভাইকে দিলাম, ভাত দিলাম, খেয়ে ব্যাস নিচে গড়াগড়ি দিয়েছে, ঠিক আছে। আর এগুলো এখন আমি ফ্রিজের মধ্যে রাখবো, দেখো আরও দুটো আছে, ঠিক আছে।
হ্যালো, কে? আমি দাদা, আমি তো বাড়িতে, আমি এবার একজনকে বলেছি সে বলছে দেরি হবে। এবার আমি ফোন করবো, একবার করছি, দেখছি দাদা। আমাদের বন্ধ তো, নাহলে তো এখন দিয়ে দিতাম আমি কখন।
কখন মাছ আসবে জানি না, বসে আছি, ঠিক আছে। বাদ বাকি যে কাজগুলো আছে সেগুলো করতে লাগি, বসে থেকে কী হবে, যা এরপরে যা রোদ্দুরের তাপ দেবে না, ঠিক আছে।
বুঝতে পেরেছি, এই জন্য তো বলতে হবে, দেখছেন না, আমি তো আমাদের বন্ধ, আমি বাড়ি চলে এসেছি।
চল, আমলকি এনে রেখেছিলাম, খাওয়া হয়নি, আজকে ভাত খাওয়ার পর খাবো।
তো বন্ধুরা হচ্ছে গিয়ে তোমার ফ্রিজের মধ্যে জলগুলো গুছিয়ে গেছে রেখে এসে এই যে কিছু অল্প কটা কাঁচা ছিল সেগুলো ভিজিয়ে নিয়েছি, ঠিক আছে। তো চলো এবার ঝটপট করে এগুলো একটু কেচে মেলে দিই। আর শুকানো নিয়ে তো চিন্তা নেই, কেননা এখন যা মানে রোদ্দুর উঠছে, এখন আর দূরে যেতে হয় না, কোনো রকম জল ঝরে দড়িতে দিয়ে দিলে শুকিয়ে যায়।
ভাত খেয়ে নে না, দুটো ভাত খেয়ে নে। ডাল রান্না হয়েছে বলে বলছে ভাত খাবে না। মাছ মাংস খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়েছে। তোর বাবারে বল মাছ নিয়ে আসতে বাদু বাজার দিয়ে। কি খাবি? কি খাবি? চিকেন খেয়ে খেয়ে দেখ না। চিকেন
তা নিয়ে আয়, যা। কেন নিয়ে আয়। রোদ্দুরে বসছিস কেন ওটা?
বাজে পৌনে একটা, আর সমস্ত কাজ সেরে নিলাম। যতটা পেরেছি তোমাদের ক্যামেরায় মানে তুলে দেখিয়েছি, আর বাদ বাকি অফ ক্যামেরায় করে নিয়েছি, যেহেতু তোমাদের দাদাভাই বাড়ি আছে, ঠিক আছে। আর তো সেই সকালবেলায় ডাল ভাত রান্না করে বসে আছি, এখনও রুই আর তেলাপিয়া মাছ কি নেবো ইচ্ছা করে না নিতে। যাই হোক, এই বেলাটা ওই ডাল করেছি, আর একটু যদি এখন আলু টালু ভাজি ভাজবো, এই দিয়ে খেয়ে নেবো। রাত্রিবেলায় না মেয়েকে বলবো ওখানে মাংস নিয়ে আসতে, ঠিক আছে। তো চলো এবার দিয়ে দিই ঠাকুর। কি গরম ঘরের মধ্যে জানো না, মনে হচ্ছে কি বড় মানে আগুনের গোলা পড়ছে ঘরের মধ্যে দিয়ে।
ঠিক আছে, তোমাদের দাদা তো ফোন নিয়ে বাইরে গিয়ে বসে আছে। চলো এবার আমি ঠাকুরটা দিয়ে দিই।
আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কতগুলো আম মেখেছে, সেগুলো হচ্ছে বিট নুন শুকনো লঙ্কা দিয়ে। তো দুজনে মিলে খাচ্ছে, ঠিক আছে। তোমাদের দাদাভাই সাইডে বসে খাচ্ছে। আর এখানে দেখো আমি নিয়ে নিলাম একটা।
তো বন্ধুরা এখন বাজে আড়াইটা। এই যে ভাত বেড়ে নিয়েছি, আলু সিদ্ধ মেখে নিয়েছি, আলু সিদ্ধ করে পেঁয়াজ ভাজা দিয়ে আলু সিদ্ধ মেখে নিয়েছি। এটা হচ্ছে আমার থালা, এটা তোমাদের দাদাভাইয়ের থালা, এটা ছোটো মেয়ের থালা। ও ডাল খাবে না, শুধু আলু সিদ্ধ দিয়ে খাবে। এটা তোমাদের দাদাভাইয়ের, আর এইটা হচ্ছে আমার, ঠিক আছে। আর এখানে একটা আলু সিদ্ধ রেখে দিয়েছি, এই যে ডাল। শুভ সন্ধ্যা বন্ধুরা। খাওয়া দাওয়ার পর একটা লম্বা ঘুম দিয়েছিলাম, ঘুম দিয়ে উঠে হাত মুখ ধুলাম, ধুয়ে সন্ধে দেখিয়ে এই যে চা নিয়ে বসেছি। গেছিলাম দোকানে বিস্কুট আনতে, তো সেখান থেকে বিস্কুট আনলাম, এনে চা করলাম। আর দিয়েছে অক্ষয় তৃতীয়ার কাঠ, এই যে কীবার বলো, শুক্রবার মনে হয়, যাই হোক ঠিক আছে চলো। আর এই যে বানিয়ে নিয়েছি লিকার চা। আজকে অনেকদিন পর টোস্ট নিয়ে এসেছি দোকান দিয়ে, টোস্ট দিয়ে চা খাবো, বেশ ভালো লাগে টোস্টগুলো, একদম খাস্তা, ঠিক আছে। তোমাদের দাদাভাই ওঠেনি, ঘুমাচ্ছে। কি ঘুমান, ঘুমাতে পারে, আমার তো সন্ধে হলেই ঘুম ভেঙে যায়। যাই হোক চলো চাটা খেয়ে নি, ঠিক আছে। সুন্দর একটা ঘুম দিয়েছি, এত গরম, গরমের মধ্যেও, ঠিক আছে চলো চা।
মেয়ে এসে মেয়ের জন্য চা বানিয়ে নিয়েছে। এই যে দেখো এক কাপ চা আর দুটো বিস্কুট দিয়ে দিলাম, ঠিক আছে। তো সারাদিন খাটাখাটনি করে এসে বুঝতেই পারছো, একটু শরবত দিলে ভালো হতো, তা দিয়ে দিলাম চা। আর নিয়ে এসে এখানে দেখো মাংস, মুরগির মাংস। তো এটা রাত্রিবেলা রান্না করব রাত্রের জন্য, ঠিক আছে। পাতলা করে একটু ঝোল বানাবো। তো বন্ধুরা মেয়েকে একটু ম্যাগি বানিয়ে দিলাম, যেহেতু চা বিস্কুট খেয়েছে তো বললো মা খিদে খিদে পেয়েছে, তাই একটু ম্যাগি, ম্যাগির মশলা দিয়ে স্যুপ মতন করে দিলাম, মানে একটু ঝোল ঝোল করলে ভালো খায়, বুঝেছো। তো চলো এবার ওকে দিয়ে দিই এটা।
মেয়েকে ম্যাগি দিয়ে এসে এখানে দেখো রান্না করতে বসে পড়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি তেল আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, ঠিক আছে। আর জানো তো বুঝতে পারিনি হচ্ছে কি আলুর মধ্যে না অনেকটা জল ছিল, আমি না সেই অবস্থায় ঢেলে দিয়েছি, মানে মাথায় নেই যে ওর মধ্যে নিচে জল রয়েছে, আর একদম পুরো ছিটকে ছিটকে সব আমার গায়ে এসে পড়েছে। হয়ে গেছে মাংসটা রান্না। আর ভাবলাম কি আর একটু ঝোল রাখবো, সে মানে মাংস বসিয়ে দিয়ে ঘরে এসে ঝোলটা না টেনে গেছে। যাই হোক দেখো এই যে নামিয়ে নিয়েছি, ঠিক আছে চলো। আর এখানে দেখো ভাত করে নিয়েছি গরম গরম, আর এই হচ্ছে মাংস। এবার এদেরকে খেতে দিয়ে দিই, খিদে পেয়ে গেছে এদের।
হ্যাঁ, এখন বাজে দশটা, আর এখানে দেখো সবার জন্য ভাত বেড়ে নিয়েছি। ছোট মেয়ে বসে পড়েছে খেতে, এই যে ওকে দিয়ে দিলাম। এটা তোমাদের দাদা ভাইয়ের, এটা বড় মেয়ের, আর এটা আমার পুচকি থালায় নিয়ে বসে পড়েছি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, সারাদিন কী করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা।